যেই মুহূর্তে পুলিশ লীগ ফুটফুটে কুটকুটে সুন্দর করে ছাত্রলীগের নেতাদের দাঁত তুলছে, যেই মুহূর্তে শেখ হাসিনার কণ্ঠে হতাশার সুর, বিদায়ের সুর, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি লেডি হিটলার শেখ হাসিনার কাছে আমান ভাইয়ের মুক্তি দাবি করব না। আমি এই ডাইনি হাসিনার রাহুগ্রাস থেকে, কবল থেকে, শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশের মানুষের মুক্তি চাই। প্রিয় বন্ধুরা আমার।
ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক ছাত্রনেতা আমানুল্লাহ আমান কি প্রতিদিন জন্মগ্রহণ করেন? না, প্রতিদিন জন্মগ্রহণ করেন না। আমানুল্লাহ আমানরা কালে ভদ্রে এক শতকে একজন আমানুল্লাহ আমান জন্মগ্রহণ করে। সেই আমানুল্লাহ আমানকে এই ফ্যাসিস্টের কারাগার থেকে আমাদেরকেই মুক্ত করে আনতে হবে এবং সেই জন্য দ্রোহের আগুন লাগিয়ে দিতে হবে আকাশে বাতাসে, বাংলার ঘরে ঘরে, এবং এই শেখ হাসিনাকে বুঝিয়ে দিতে হবে সারা বিশ্ব তোমাকে বয়কট করেছে, সারা বিশ্ব তোমাকে স্যাংশন দিচ্ছে, আর তুমি নির্লজ্জের মতো, বেহায়ার মতো বলছো কিনা বাংলাদেশ তো আছে। বাংলাদেশও নাই। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পিপল তোমাকে হেট করে, তোমাকে ঘৃণা করে, তোমার দিকে থুতু নিক্ষেপ করতেও মানুষ এখন ঘৃণাবোধ করে। আমরা বলতে চাই, এই পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের মেধাবী সেনা অফিসারদেরকে, সাতান্ন জন সেনা অফিসারকে তুমি নির্মমভাবে হত্যা করেছো, তুমি খুন করেছো তাদেরকে, তুমি কাদের সহযোগিতায় খুন করেছো? এর বিচার এই বাংলার জমিনে আমরাই করব, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা আমাদের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, এক আছি। আমরা আমাদের নেতার নির্দেশে এই আন্দোলনকে সফল করবই করবো ইনশাল্লাহ।
শেখ হাসিনা, তুমি ওই স্লোগান তৈরি করো নয়, তুমি তৈরি করেছো আমার ভোট আমি দেব, তোমার ভোট আমি দেব, সবার ভোট আমি দেব, এই স্লোগান তুমি করেছো। তাই বলতে চাই, আসুন এদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের গণমানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমানুল্লাহ আমান সহ সকল রাজপতির মুক্তির দাবিতে এবং আমাদের নেত্রী সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে আমরা আরেকটি ধাক্কা দিয়ে শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করে বাংলাদেশে স্বাধীনতার সূর্য আবার নতুন করে উদিত করি।
সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, শুধু বিএনপি নয়, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, আমানুল্লাহ আমানের নেতৃত্বে আজকে সারা ঢাকা শহর, সারা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ এবং জনতার একটা কঠিন বিপ্লব সামনে হবে, এর কোনো বিকল্প নাই, এর কোনো ভাইরার কোনো উপায় নাই। সুতরাং সকল শক্তিকে এক করে আজকে কঠিন আন্দোলনের জন্য আপনারা আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি, এটা আমাদের ওয়াদা, এটা আমাদের প্রতিশ্রুতি। তাহলেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও মুক্ত করতে পারবো, আমানুল্লাহ আমানকেও আমাদের মাঝে ফিরিয়ে আনতে পারবো।
আমাদের কাজ হলো আমাদের মাতাকে মুক্ত করার জন্য আমাদের সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়া এবং তার শরীর স্বাস্থ্যের জন্য সর্বশক্তিমানের কাছে মোনাজাত করা। এর বাইরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় তাহলে তার সকল দায় দায়িত্বের প্রধান আসামি শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
আখতারুজ্জামান সাহেব, আপনার বাড়ি দিনাজপুর। আমি এই মিডিয়ার সামনে বলতে চাই, দায় দায়িত্ব নিয়ে বলতে চাই, যেদিন আওয়ামী লীগ রাষ্ট্রে ক্ষমতা থাকবে না, সেদিন আপনি যেখানেই থাকেন সেখান থেকে জনতা ধরে নিয়ে এসে আপনার বিচার করবে। আর ইতিমধ্যে যদি আপনি ইন্তেকাল করে থাকেন, সেদিন আপনার লাশ, আপনার কঙ্কাল তুলে এনে আমরা ডিএনএ পরীক্ষা করে দেখব আপনি কত খারাপ মানুষের সন্তান। পরিষ্কার ঘোষণা করে দিলাম।
এই শেখ হাসিনাকে, তার সরকারকে এই অক্টোবর মাসের মধ্যে সানডে মানডে ক্লোজ করে দিতে হবে। তা না হলে বাংলাদেশের রাষ্ট্রের জন্য এটা অত্যন্ত ঝুঁকির ব্যাপার হয়ে যাবে।
শুধু একটি বলি, বেগম জিয়াকে বাঁচানোর একটা মাত্র ঔষধ এই সরকারকে পদত্যাগে বাধ্য করা, এর বাইরে কোনো পথ নেই। আমানকে বের করার একটা মাত্র পথ রাস্তায় নেমে যাওয়া।